মাছ ধরার কত ধরনের পদ্ধতি তা এলাকায় না আসলে আমি বুঝতাম না। এটা এটাকে নেট বলে, অনেক জায়গায় দেখছি এটা জাল দিয়েও করে। তো এটা হচ্ছে খাল না, একটা নদী, কয়েকটা ওই পাশে আরও একটা নদীর পাশ থেকে চলে গেছে আর একটা নদী নতুবা খাল। তো এখানে ওইভাবে দিয়ে রাখছে মশারির মতো, পানির স্রোত যাবে, সাথে মাছগুলো যে ওইখানে আটকে থাকবে। ওইটা কিন্তু ভিতর থেকে অনেকটা বড়, হ্যাঁ ভিতর থেকে অনেকটা বড়, যে মাছ যেয়ে আর বের হতে পারবে না স্রোতের জন্য। আমি দেখাচ্ছি যে এখানে নদীর নদীর সাথে সাথে প্লাস এখানে কিছু ঘেরও আছে, ঘের সরাসরি এর সাথে সংযুক্ত। এই নদীটার নাম কি আমি ঠিক জানি না, কিন্তু এলাকাটার নাম কাপাসডাঙ্গা। যে এই পাশ থেকে একটা নদী চলে গেছে, এটা সোজা চলে যে ওইদিকে চলে গেছে। এটা ওমা গরু আসতেছে, আল্লাহ জানে কি করে। সারা গরুগুলো আল্লাহ। যাই হোক, তো এই ঘেরগুলোর সাথে সংযুক্ত এই নদীগুলা, কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে নদীর স্পেস অনেক বড় ছিল। আস্তে আস্তে নদীর যে ভরাট পূরণ হয়ে এই ঘরবাড়িগুলো উঠেছে। আসলে বাংলাদেশে কিছু কিছু নদী খনন করা, বেশিরভাগ নদীগুলাই প্রাকৃতিকভাবে সৃষ্টির পরিবর্তে খনন করা, কারণ আগেকার মানুষজন এই নদীতেই বেশি যাতায়াত করত। মেন যাতায়াতের উৎস ছিল এই নদী। তো অনেক সময় আছে নদী ভাঙনের ফলে নদী বড় হয়েছে, বর্তমানে চর পড়ে যাচ্ছে, নদী মরে যাচ্ছে। নদী মরে যাওয়ার প্রধান কারণ হচ্ছে যে ঘের বাড়িগুলো করে। এই ঘের বাড়ি করে আস্তে আস্তে এটা ভরাট করে নদীটাকে ছোট করে নিয়ে জায়গাগুলা দখল করে ফেলে। আমার মনে হয় যে এখানে যতগুলো বাড়িঘর আছে সব দখলকৃত জমির উপরে, কালে কালে এগুলো দলিল হয়ে যাবে, পারিবারিক সম্পত্তি হয়ে যাবে। তো যাই হোক, এখানকার মানুষের জীবিকা ম্যাক্সিমাম নির্ভর করে মাছের উপর, এই নদীর উপর, আর এই যে প্রাকৃতিক সম্পদ। এই মাছগুলা হয়েছে সম্পূর্ণ প্রাকৃতিক থেকে আসে, এখানে ধরে না। ওই যে এখানে একটা ডগরি মাছ দেখা যাচ্ছে, এখান থেকে ঠিক দেখা যাচ্ছে কিনা জানি না, ওগুলাকে ডগরি বলে কি জানি না। একদম এগুলো হয়েছে আপনার পানির পাশে পাশে থাকে, যারা নদীর আশেপাশে থাকে বা গেছে তারা এগুলো চিনবে। এগুলো মাছ নাকি খায় কিনা তাও আমি ঠিক জানি না, কিন্তু ডগরি মাছের মতো দেখতে।